ইতিমধ্যে ইনি কিন্তু খুবই ভাইরাল। তো এনাকে কিন্তু আমরা সবাই পোলাও কাকু বলে চিনি। তো ইনি কিন্তু বসে মধ্যমগ্রামে কালীবাড়ির মানে সামনে, কানাড়া ব্যাংকের একদম সামনেতে। তো এনার জার্নিটা জিজ্ঞাসা করেছিলাম, তো ইনি বলেছিল যে ইনি আগে একটা জায়গায় ভালো জায়গায় কাজ করতাম, তারপরে সেই কাজটা চলে যাওয়ার পরেই উনি কিন্তু এখানেতে ব্যবসা শুরু করে মাত্র 1000 টাকা নিয়ে। তো এনার থেকে কিন্তু অনেক কিছু শেখার আছে, সেটা আপাতত আমি বলতে পারি, কারণ ইনি অনেক রিস্ক নিয়ে এই ব্যবসায় নেমেছিল, কিন্তু আজকের উনি পুরোপুরি সাকসেস। তো ইনি একদিন নাকি বৃষ্টির দিনে পোলাও বিক্রি করছিল, আর সৃজিতদা বলে আমাদের যিনি আছে উনি কিন্তু এনাকে প্রথম আমি শুনেছি নাকি ভাইরাল করে। তো হতে পারে, সেটা আমি জানি না, কিন্তু আমি সেই ব্যাপারে যাচ্ছিও না। কিন্তু এনার কাছে আমি গেছিলাম আর পোলাও খেয়েছি, সত্যি খেতে অসাধারণ। আবার যদি কখনো যাই খেয়ে আবার তোমাদেরকে সুন্দর একটা রিভিউ দেবো। আর ইনি সেই যে ভাইরাল হয়েছিল, এখনও কিন্তু ইনি ভাইরাল আছে। অবশ্যই যারা মধ্যমগ্রামে থাকো তারা তো এনার কাছে অন্তত আমার মনে হয় যে খাবার দাবার খেয়ে দেখেছো। আর এনার কাছে কিন্তু অনেক পার্সেলও অনেকে নিয়ে যাচ্ছে। আর আগে ওনার কাছে কিন্তু একটাও নাকি লোক মানে আসতো না, কিন্তু সেই থেকে উনি ভাইরাল হয়েছে। দেখতেই পাচ্ছ এখন মানে প্রচুর পরিমাণে ভিড়, মানে এখন ওনার কাছে কিন্তু খাবার খেতে গেলে তোমাকে প্রথমে লাইন দিতে হবে। আর আগে কিন্তু উনি একা থাকতো, কিন্তু দোকানে এতটাই ভিড় যে এখন ওনার সাথে আরেকজনও থাকে, একটা দাদা থাকে। আর এনার কাছে পোলাও পাবে, ফ্রায়েড রাইস পাবে, তারপরে চিকেন মটন সব কিছু আছে। দামও কিন্তু সেই রকম হাইফাই না, দামও খুব কম দামের মধ্যেই পাবে। আর তোমরা যদি কেউ যাও অবশ্যই কিন্তু আর ট্রাই করে এসো কাকুর কাছে। তো এই কাকুর তো অনেক গল্প আমি শুনেছি, আর আমার আগে একটা ভিডিও করা আছে এই কাকুকে নিয়ে, প্রোফাইলে ছাড়া আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। তো আর একবার এই কাকুর কথা আমি বলতেই হয়, সত্যি এই কাকুর থেকে অনেক কিছু শেখার আছে। ইনি 1000 টাকা দিয়ে ব্যবসায় নেবে, আজ কিন্তু উনি পুরোপুরিভাবে মানে সাকসেস হয়েছে। বারাসাতে আর মধ্যমগ্রামে এখন প্রচুর খাবারের দোকান আছে, কিন্তু তার মধ্যে থেকে এই একটা দোকান যিনি কিনা এখন রীতিমতো ভাইরাল। আর এনার কাছে এখন খেতে গেলে প্রচুর কিন্তু লাইন দিতে হয়। তো ইনিও কিন্তু সবাইকে টক্কর দিয়ে আপাতত এমন জায়গায় একটা এসে দাঁড়িয়েছে, মানে সাকসেস হয়েছে যেটা বলা যেতে পারে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম, পরে আবার একটা কোনো নেক্সট ভিডিওতে দেখা হবে।